গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফ্রি ফায়ারে থাকা বেস্ট পাঁচটি বুয়া পাসের বান্ডিল। গাইস, আমাদের গেমে কিন্তু বর্তমানে প্রায় ছাব্বিশটা বুয়া পাসের বান্ডিল এসে পড়েছে এন্ড সেখান থেকে কিন্তু বর্তমানে পাঁচটি জনপ্রিয় বান্ডিল আপনাদের দেখাতে চলেছি। আর আজকের ভিডিওতে আমি যেগুলো বান্ডিল দেখাতে চলেছি সেগুলো কিন্তু আপকামিং সময়ে অনেক রেয়ারও হয়ে যেতে পারে। গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, চলেন এখন আমরা ভিডিওর মেইন পয়েন্টে চলে যাই। গাইস, নাম্বার ফাইভে থাকা বুয়া পাসটি হচ্ছে সিজন পনেরোর বুয়া পাস, যা আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন ব্যাঙ্গের ছাতা নিয়ে কিন্তু দাঁড়ায় আছে আমাদের বড় ভাই। গাইস, এই বান্ডিলটা কিন্তু মোটামুটি আমার কাছে সুন্দরই লেগেছে এন্ড এই বান্ডিলটা কিন্তু বিশেষ করে টিকটকাররা বহুত পরিমাণে ভাইরাল করেছে টিকটক ভিডিও করে, আর এই বান্ডিলটাও কিন্তু দেখতে মোটামুটি সুন্দরই। যাই হোক, এখন আমাদের দেখার পালা নাম্বার ফোর বুয়া পাসটা কেমন। গাইস, আমাদের ফোর পজিশন আছে কিন্তু আমাদের সিজন থ্রির এই বান্ডিলটা। এই বান্ডিলটার কিন্তু অস্থির একটা অ্যানিমেশন আপনারা দেখতে পারতেছেন, আর এই ছেলে বান্ডিলটার কিন্তু লুক চেঞ্জারও আছে এন্ড এই বান্ডিলটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর আমি এই বুয়া পাসের বান্ডিলগুলো দেখে একটা জিনিস খেয়াল করছি, এই বান্ডিলগুলোর বেশি একটা কালারফুল বানিয়ে দিছে, যার কারণে কিন্তু এই বান্ডিলগুলো দেখতেই কিন্তু বেশি একটা সুন্দর লাগে না। এটা কিন্তু আপনাদের বিশ্বাস করতে হবেই। আর আমার কাছেও তেমন একটা বেশি সুন্দর লাগে না বেশি ডিজাইন করার কারণে। গাইস, এই বান্ডিলটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর কার কার কাছে এই বান্ডিলটা আছে তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। তো গাইস, এখন আমরা দেখবো নাম্বার থ্রি পজিশনে কোন বুয়া পাসের বান্ডিলটা আছে। এটা হচ্ছে সিজন নাইনের বান্ডিল। এই বান্ডিলটা কিন্তু দেখতে খুবই সুন্দর এন্ড এই বান্ডিলটার কিন্তু লেজেন্ডারি বান্ডিলও আছে, যা দেখতে কিন্তু ঠিক এইরকম দেখা যায়। আর এগুলা দেখতে কিন্তু খুবই হাস্যকর মনে হয় আমার, কিন্তু ভাই এই বান্ডিলটা দেখতে আসলে অনেক সুন্দর। গাইস, এই বান্ডিলটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর এই বান্ডিলটা কার কার কাছে আছে তা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে দিয়ে যাবেন। আর হ্যাঁ গাইস, এই বান্ডিলটা কিন্তু আপকামিং সময়ে একটি রেয়ার বান্ডিলে পরিণত হতে পারে। গাইস, নাম্বার টুতে থাকা এই বুয়া পাসের বান্ডিলটি হচ্ছে সিজন এগারোর বান্ডিল। এই বান্ডিলটি দেখতে কিন্তু একদম রোবটের মতো দেখতে লাগে, কিন্তু এর লেজেন্ডারি বান্ডিল কিন্তু দেখতে খুবই অসাধারণ, যা কিন্তু দেখতে একদম শয়তানের মতো। যাই হোক গাইস, জাস্ট ফর ফান, আপনারা কিন্তু সিরিয়াসলি নেবেন না। এই বান্ডিলটা আপনাদের কাছে কার কার কাছে আছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভাই, আমি তো সবাইকে বলতেছি যে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কিন্তু দুঃখের কথা হয়েছে আমার কাছে তো এগুলো একটাও নাই। গাইস, আপনারা কি জানেন আমার কাছে একটা এমন ইলেক্ট পাস আছে যা নাকি সবারই ফ্রিতে দিছিল। সিজন বারোর এই বুয়া পাসের বান্ডিলটি হচ্ছে আমাদের নাম্বার ওয়ান পজিশনে থাকে। গাইস, আপনারা এখন অনেকেই বলতে পারেন আমি এই বান্ডিলটা কেন নাম্বার ওয়ানে রেখেছি, কেননা গাইস এখানে কিন্তু দেখতে পারতেছেন এই বান্ডিলটা কিন্তু অনেক সুন্দর একটা বান্ডিল। বান্ডিলটা লেজেন্ডারি বান্ডিল কিন্তু দেখতে খুবই সুন্দর, আর আর ফিমেল বান্ডিলটাও কিন্তু মোটামুটি সুন্দরই আছে, কিন্তু এখান থেকে সবচেয়ে সুন্দর হচ্ছে মেল বান্ডিলটা, যেটা নাকি অনেক সুন্দর একটা অ্যানিমেশনের সাথে আসে। গাইস, আপনাদের কার কার কাছে এই বান্ডিলটা আছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর এই বান্ডিলটাকে দশের ভিতরে আপনি কত দেবেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
গাইস এখনো যারা যারা ভিডিওতে আছেন তারা কমেন্টে একটু ওপি লিখে জানিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেন। আর গাইস আপনারা যদি একটি উইকলি জিততে চান তাহলে আমাদের আগের ভিডিওটা দেখতে পারেন, সেখানে কিন্তু আমরা দশটা উইকলি গিভওয়ে দেবো। তো সেখানে যান, সেখানে একটি চ্যালেঞ্জ দেওয়া আছে, সেই চ্যালেঞ্জটা আপনারা কমপ্লিট করতে পারলে আপনাদের উইকলি দিয়ে দেওয়া হবে। আর গাইস আরেকটা কথা, আজকের ভিডিওটা আমি জানি বেশি একটা ভালো হয় নাই, কারণ কেন আমি তা নিজেও জানি না, জাস্ট এটাই বলি যে আজকে আমার মনটা বেশি ভালো না। আর গাইস আপনারা যারা যারা ফ্রিতে লোগো, থাম্বনেল, ব্যানার এগুলো যারা যারা ফ্রিতে নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারে, সেখানে কিন্তু আমরা এগুলো গিভওয়ে করে থাকি। হোয়াটসঅ্যাপ এবং কি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে আপনাদের। আর কবে গিভওয়ে দেওয়া হবে সেখানেই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা যদি সেখানে জয়েন না হন তাহলে কিন্তু আপনারা কিছুই জানতে পারবেন না। যাই হোক গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নেক্সট ভিডিও কোন টপিক নিয়ে আনবো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাহলে আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি সেই ভিডিওটা আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।